দেখেন এটার উপরে যাওয়ার মতো সিস্টেম আছে, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এটা ভিতরে যাওয়া যায়। এমনকি ওই যে ইয়েগুলো আমি দেখাইছি আপনাদেরকে, এই যে কামানগুলো, কামানগুলোর কাছে যাওয়া যায় আর কি। এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে এখানে যাওয়ার জন্য এই সিঁড়িটা রাখা হয়েছে আর কি। এই যে সাদা ফুল গাছটা দূর থেকে আসলে খুবই ভালো লাগে। এই দেখছেন এই ফুল গাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ অসাধারণ। দেখছেন আমার কাছে ভালো লাগছে, এই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য চলে আসলাম আর কি। ওহ দেখছেন চাইরো পাশে এই গাছটাতে ফুলগুলো ফুটছে একবারে বরাবর করে, দেখছেন চাইরো পাশে। পুরাটা আমার মোবাইলের গ্যালারি লাল হয়ে গেছে ফুলে, দেখেন পুরাটা গ্যালারি লাল হয়ে গেছে।